হ্যালো, সোমার রান্নাঘরে ঢুকে গেছি। দেখো আজকে আমি আমাদেরই গাছ, দেখতেই পাচ্ছ কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছের এই দেখো এইটুকু এইটুকু করে আজকে আমি পাতা তুলবো। দেখতে পাচ্ছ এই পাতাগুলো সব এখন তুলছি, দেখেছো এক এক করে সব পাতা তুললাম, কিন্তু এটা আমাদেরই গাছ, দেখতেই পাচ্ছ। চলো আজকে একটা অন্যভাবে অন্য রেসিপি দেখাবো। আমি আজকে বেগুন নিয়েছি, দেখো একদম ছোট ছোট করে, এটাও কিন্তু আমাদের গাছের। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ। আর তুলে আনা, দেখো আমি সব জল দিয়ে রেখে দিয়েছি, দেখেছো একের পর এক পাতা দিয়ে রেখে দিয়েছি। নাও চলো এবার রান্নাঘরে কি করব আজকে, এটা আমার নিজের রেসিপি। আমি তেল বসিয়ে দিয়েছি, সব জিরে সম্বরা দিয়ে দিয়েছি, জিরে। এবার আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি, পেঁয়াজ একটু লাল লাল হওয়ার পরে আমি এর ভিতরে রসুনও ছেড়ে দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা। সেই তেলেই আমি হালকা করে 10টা আমি চিংড়ি মাছ ভেজে নেব। 10টা চিংড়ি মাছ এখানটা বেশিক্ষণ ভাজলাম না, চিংড়ি মাছটা তুলে দেবো এবার। সেই তেলে দেখো আমি সেই বেগুন, গাছের বেগুন কিন্তু এই দেখো তোমাদের জন্য রেখেছিলাম, সেটা আমি এখন ভেঙে হাত দিয়ে ভেঙেই দিচ্ছি। যাকগে দেখানোর জন্যই রেখেছিলাম। বৃষ্টি পড়ছে, তাও কুমড়ো গাছের একটু কমেছে বলে কুমড়ো গাছের পাতাগুলো আমি নিয়ে এসেছি। এবার এর ভিতরে লবণ আর হলুদ ছেড়ে দেবো। এই রেসিপিটা পুরোই নতুন। আমি এর ভিতরে ধনের গুঁড়ো আগে থেকে দিলাম, জিরের গুঁড়ো, আর সামান্য একটু, কেন কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু আবার নাড়াচাড়া করবো এটা। এবার সব রকম একসাথে নাড়াচাড়া করব। এবার দেখো নরম হয়ে গেছে, আমি হালকা এর ভিতরে হলুদ ছেড়ে দিয়েছি। আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এবার ঠান্ডা করার পালা। এবার চলো সেই কুমড়ো পাতা নিয়ে এসেছিলাম, সেই কুমড়ো পাতার কাছে চলো। এবার আমি বেসন মেখে রেখেছি আগে থেকে, একটু ফুলবে তাই, আর পরিমাণ মতো লবণ আর হলুদ, বেসন এটা জলে সেই থেকে ভিজিয়ে রেখেছি, কেন বলো তো বর্ষাকাল, অনেক পোকামাকড়। এবার আমি সব জল দিয়ে আমি তুলব।
দেখো এর ভিতরে সেই সব দিয়েছি আমি। দেওয়ার পরে আমি একদিন বাড়িতে করে হেভি টেস্ট লেগেছে, তাই জন্য আমি এই রেসিপিটা আজকেও আমি করলাম। এক এক করে করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আর একটা দেখাচ্ছি আমি, খুবই টেস্ট খেতে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। দেখো আমি কিন্তু সব সেই চিংড়ি মাছ বেগুন দিয়ে হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে। দেখো আমি তেল বসিয়ে পরে আমি ছেড়ে দিলাম, কিন্তু আমি কিন্তু একটাও সুতো বা কিছু দিয়ে আটকাচ্ছি না। দেখতেই পাচ্ছ সব বেসনে হেভি টেস্ট বেগুন। দেখো আমার কুমড়ো পাতাগুলো একটু বেশি বড়, তাই জন্য আমি এবার এপিট হয়ে গেছে, আবার এপিট করবো। এবার বেসন দিলে কিন্তু আমি আর একটু বেসন দিতে পারতাম, দিইনি কেন, কুমড়ো পাতাটা একটু দেখাবো তাই জন্য। দেখতে পাচ্ছ আমি এখন তুলে দেবো, লাল লাল হয়ে গেছে। খেয়ে দেখো ট্রাই করে, প্রচণ্ড টেস্ট বেগুন দিয়ে চিংড়ি মাছ। আমার সব বড়া হয়ে গেছে, এবার নামানোর পালা, সেই দেখাবো। খুবই টেস্ট, তোমরা বিকালেও কিন্তু খেতে পারো মুড়ির সাথে, কোনো ব্যাপারই না। আমি যদি বেসন বেশি করে দিতাম, পরিমাণে ভালো করেই দিতাম, কিন্তু কুমড়োর শাকটা তোমাদের দেখাবো তাই সবগুলো লাল লাল টুসটুসে হয়ে গেছে। লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো বাড়িতে ট্রাই করে দেখেছি, খুবই সুন্দর হয়েছে, তাই জন্য তোমাদের দেখালাম। টাটা।